বর্তমানে একটা ভাইরাসের নাম অনেক বেশি শোনা যাচ্ছে, সেটা হলো mpox, যেটাকে মাঙ্কিপক্স বলা হয়। রিসেন্টলি আফ্রিকাতে এই ভাইরাস দ্বারা 17,541 জন আক্রান্ত হয়েছে, তার মধ্যে থেকে মারা গেছে 517 জন। কিন্তু এই ভাইরাসটি এখন শুধু আফ্রিকার মধ্যেই সীমাবদ্ধ নেই, এই ভাইরাসটি এখন আফ্রিকা থেকে ইউরোপ, ইউরোপ থেকে এশিয়াতেও ছড়িয়ে পড়েছে। ইভেন আমাদের পার্শ্ববর্তী একটি দেশ পাকিস্তানেও এই ভাইরাসে 3 জন আক্রান্ত ব্যক্তিকে শনাক্ত করা হয়েছে। আর কিছু রিপোর্ট অনুযায়ী বাংলাদেশেও নাকি mpox ভাইরাসে আক্রান্ত ব্যক্তি শনাক্ত করা হয়েছে। গবেষকরা বলছে এই ভাইরাসটি করোনা ভাইরাসের মতো মহামারী ডেকে আনতে পারে, আর সেই বিষয়টি মাথায় রেখেই বিশ্ব স্বাস্থ্য সংস্থা জরুরি অবস্থা জারি করেছে। তাহলে আমরা কি আবার কোনো মহামারীর মধ্যে পড়তে যাচ্ছি? আসুন আজকের ভিডিওতে mpox ভাইরাস সম্পর্কে বিস্তারিত আলোচনা করা যাক। পৃথিবীতে দুই প্রকারের mpox ভাইরাস রয়েছে, একটি হলো ক্লেড 1 এবং অন্যটি হলো ক্লেড 2। ক্লেড 1 হলো যেটা সেন্ট্রাল আফ্রিকা থেকে অরিজিনেটেড হয়েছিল, আর ক্লেড 2 হলো যেটা ওয়েস্ট আফ্রিকা থেকে অরিজিনেটেড হয়েছিল। বর্তমানে যেটা পুরো পৃথিবীতে ছড়িয়ে পড়ছে সেটা হলো এক ধরনের ক্লেড 2 ভাইরাস। আর এই ভাইরাসটি এত দ্রুত ছড়িয়ে পড়ার পিছনে কারণ হলো এর সংক্রমণ করার ক্ষমতা। যখনই কোনো ব্যক্তি আক্রান্ত ব্যক্তির সাথে কাছে থেকে কথা বলে তখন নিঃশ্বাসের মাধ্যমে এই ভাইরাসটি ছড়াতে পারে। এছাড়াও আক্রান্ত ব্যক্তির সাথে হ্যান্ডশেক করা, আলিঙ্গন করা ও যৌন সম্পর্কে লিপ্ত হওয়ার মাধ্যমেও এই ভাইরাসটি ছড়াতে পারে। তবে গবেষকরা এখনও নিশ্চিত নন যে ছেলেদের বীর্য বা মেয়েদের যোনির তরলের মাধ্যমে এই ভাইরাসটি ছড়াতে পারে কিনা। তবে মানুষ একমাত্র প্রাণী নয় যার মাধ্যমে এই ভাইরাসটি ছড়াতে পারে। আমাদের আশেপাশে থাকা আক্রান্ত পশু পাখির সংস্পর্শে গেলেও এই ভাইরাসটি ছড়িয়ে যেতে পারে। আর একবার শরীরে ছড়িয়ে পড়ার কিছুদিন বা কিছু সপ্তাহ পর থেকেই এই ভাইরাসের লক্ষণগুলি প্রকাশ পেতে শুরু করে, যেমন জ্বর, ফুসকুড়ি, ফোলা লিম্ফ নোড, ঠান্ডা, মাথা ব্যথা, পেশি ব্যথা, ক্লান্তি ইত্যাদি। আর যে ফুসকুড়িগুলো হতে দেখা যায় সেগুলো লাল ফুসকুড়ি হিসেবে শুরু হয়, যা বেদনাদায়ক হতে পারে। এগুলো পরে ফোসকায় পরিণত হয়, যা পুঁজে ভরে যায়। পরে সেই ফোসকাগুলো ফেটে যায় এবং গুঁড়ো হয়ে পড়ে যায়। এই পুরো প্রক্রিয়াটি 2 থেকে 4 সপ্তাহ স্থায়ী হতে পারে। এছাড়াও আপনি শরীরের বিভিন্ন স্থানে ঘা হতে দেখতে পারেন। আর একবার আপনার শরীরে এই লক্ষণগুলি প্রকাশ পেলে আপনার উচিত ইমিডিয়েটলি কোনো প্রফেশনাল ডাক্তারের কাছে যাওয়া চিকিৎসার জন্য। কিন্তু দুঃখের বিষয় হলো এমপক্সের জন্য বর্তমানে অনুমোদিত কোনো অ্যান্টিভাইরাল চিকিৎসা নেই। তাই এই ভাইরাস থেকে বাঁচতে হলে প্রতিকার নয়, বরং প্রতিরোধ করতে হবে। আর কোনো ভাইরাস প্রতিরোধ করতে চাইলে প্রথমেই যে জিনিসটা মাথায় আসে সেটা হলো ভ্যাকসিন। যদিও এমপক্সের জন্য এখন পর্যন্ত কোনো ভ্যাকসিন আবিষ্কৃত হয়নি, তবুও গুটি বসন্তের জন্য উদ্ভাবিত ভ্যাকসিনগুলি এমপক্সের বিরুদ্ধেও সুরক্ষা প্রদান করতে পারে।
এছাড়াও এমপক্সকে অন্যভাবেও প্রতিরোধ করা যায়, যেমন আক্রান্ত ব্যক্তি ও পশু পাখির সংস্পর্শে না যাওয়া, মাছ মাংস খাওয়া কিছুদিনের জন্য বন্ধ রাখা, সাবান এবং জল দিয়ে ঘন ঘন হাত ধুয়ে ফেলা, আক্রান্ত ব্যক্তির সাথে যৌন সম্পর্কে লিপ্ত না হওয়া, সবসময় মাস্ক পরে থাকা এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে পারে এমন খাবার খাওয়া। অলরাইট, তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।